সকালের ৫ বদ অভ্যাস এখনই ত্যাগ করুন। সকালে উঠেই ফোনের স্ক্রিনের দিকে তাকাবেন না। এর পরিবর্তে ঘুম থেকে উঠুন, এক গ্লাস হালকা গরম পানি পান করুন, বারান্দায় অথবা জানালায় দাঁড়ান বা বসুন এবং তাজা বাতাসে শ্বাস নিন। নিজের জন্য ১ বা ২ ঘন্টা সময় রাখুন এবং তারপরে ফোন, সোশ্যাল মিডিয়া, আপনার মেইল ইত্যাদি দেখুন। সকালের নাস্তায় কিছু না খেয়ে খালি পেটে কফি বা চা খাওয়ার বদ অভ্যাস অনেকেরই আছে। আপনার দিন শুরু করার জন্য একটি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে উঠে গোসল করার কথা ভুলবেন না। সকালের গোসল আপনাকে একটি সতেজ ও সুন্দর দিন শুরু করার অনুভূতি দেয়। গোসল আমাদের শরীরে ভালো হরমোন নিঃসরণ করে এবং আমাদেরকে উচ্চ কর্মক্ষমতার শক্তি দিয়ে প্রস্তুত করে। দেরি করে ঘুম থেকে উঠবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে দিনের সব কিছুর পরিকল্পনা করে নিন এবং তারপরে সেই অনুযায়ী কাজ করুন। যদি এটি ছুটির দিনও হয়, তবু অলসতা করবেন না। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে জীবনের নেতিবাচক জিনিসগুলো নিয়ে কখনোই ভাববেন না। প্রার্থনা করুন বা নিজেকে ইতিবাচক কিছু বলুন। আপনার জীবনের ভালো জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ থাকুন। আপনার সৌভাগ্যের উপর আস্থা রাখুন এবং আশাবাদী হন।